প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর বুটিক্সের শাড়ি নিয়ে আসলাম, কাতান শাড়ি নিয়ে আসলাম। মহান মাতৃভাষা দিবসকে সামনে রেখে সাদা কালো শাড়ি নিয়ে আসলাম। খুব সুন্দর সুন্দর কিছু কালার থাকবে, ডিজাইন থাকবে এখানে। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ফুল ভিডিওটা দেখেন, আশা করি আপনি পছন্দের শাড়িটি এখান থেকে নিতে পারবেন। আর এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এটা আঁচলটা থাকবে, দেখেন কত সুন্দর আঁচলটা, আর ফুল ডিজাইনটা থাকবে কিন্তু এটা। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। অনেক অনেক সুন্দর শাড়িটি থাকবে, দেখেন চমৎকার কালেকশনটা থাকছে। এটার দাম থাকবে ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইনই আপনার আজকে দেখিয়ে দেব। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই ধৈর্য ধরে দেখেন, আপনি পছন্দের শাড়িটি এখান থেকে নিতে পারবেন। খুব সুন্দর একটা সাদার উপর দেখিয়ে দিচ্ছি। আগে দেখেছি কালোর উপরে, এখন দেখাচ্ছি সাদার উপরে। এটা থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ। এটা আঁচলটা থাকবে, ফুল ডিজাইনটা কিন্তু এই ডিজাইনটা থাকবে। কালো সিল্কের উপরে আছে, কাতান সিল্কের উপরে হবে। এই যেটা দেখাচ্ছি কালোর উপরে থাকবে, কালো অ্যান্ড সিলভার, কাতানের উপরে থাকবে। এই যে এটা ব্লাউজ পিসটা থাকবে, যেটা আঁচলটা থাকবে, আর ফুল ডিজাইনটা এটা থাকবে। কাতানের উপরে পাচ্ছেন, দাম থাকবে পঁচিশশো টাকা। এটার দাম থাকবে পঁচিশশো টাকা। যদি ভালো লাগে এই শাড়িটিও নিতে পারবেন, দাম থাকবে পঁচিশশো টাকা। অনেক অনেক সুন্দর শাড়িটি। আরো সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা থাকবে বারোশো টাকা। সুন্দর এই শাড়িটি যদি পছন্দ হয় নিতে পারবেন, দাম থাকবে বারোশো টাকা। বারোশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও একটা আকর্ষণীয় শাড়ি দেখাবো, অনেক সুন্দর একটা আকর্ষণীয় শাড়ি দেখাবো। যারা মূলত একদম শুধুমাত্র ফেব্রুয়ারির জন্য নেবেন, স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে যাবেন, তাদের জন্য কিন্তু এই শাড়িটি একদম আকর্ষণীয় থাকবে। দেখেন এখানে শহীদ মিনার দেওয়া আছে, বর্ণ দেওয়া আছে, কবিতা লেখা আছে, অনেক সুন্দর। যারা স্পেশালি একুশে ফেব্রুয়ারির জন্য নেবেন তাদের জন্য কিন্তু এই শাড়িটি একদম পারফেক্ট থাকবে। আর অন্যান্যগুলো শুধু ফেব্রুয়ারি না, যে কোনো অকেশনে কিন্তু আপনারা পরতে পারবেন। আর এই শাড়িটি শুধুমাত্র একুশে ফেব্রুয়ারির জন্য স্পেশালভাবে করা হয়েছে। যদি ভালো লাগে এই শাড়িটি সংগ্রহ করবেন, দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলো ডিজাইনে আজকে দেখাবো আপনাদেরকে। যারা যারা নেবেন অবশ্যই দেখেন, আশা করি আপনি পছন্দের শাড়িটি আমাদের এখান থেকে নিতে পারবেন। একদম একুশে ফেব্রুয়ারির অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলো নিয়ে আসলাম। এগুলো শুধু একুশে ফেব্রুয়ারি না, যে কোনো শোক দিবসে পরা যাবে। আবার অনেকে সাদা কালো তো এমনিতেই পরে।
যার যেভাবে প্রয়োজন অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এটার দাম থাকবে আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে কিন্তু এই শাড়িটিও নিতে পারবেন ঘোমটা শোরুম থেকে। এটা তো ব্লাউজ পিস আছে। আরও সুন্দর একটা সাদার উপর দেখাবো, বুটিক্সের উপরে থাকছে শাড়িটি। যদি ভালো লাগে নিয়ে নেবেন। যারা যারা আমাদের শোরুমে আসবেন অবশ্যই আমাদের শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। এটা আঁচলটা থাকবে আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে। বুটিক্সের উপরে পাচ্ছেন, এগুলো কিন্তু আবার সাথে সুতার ম্যাচিং কাজ করা থাকবে, যেগুলো সুতার কাজ করা আছে। যদি ভালো লাগে নিয়ে নেবেন। আর টার্সেলগুলো অনেক সুন্দর করে টার্সেল করা আছে। ফুল শাড়িটা দেখিয়ে দিলাম। এটার দাম থাকবে ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আর একটা কালো সিম্পল শাড়ি দেখাচ্ছি, কালো কাতানের উপর দেখাবো। এই যে এটা কালোর উপরে থাকছে, কাতানের উপরে কিন্তু প্রাইসটা রিজনেবলের ভিতরে পাবেন, মাত্র বারোশো টাকা। এই যে এটা আঁচলটা থাকবে আর ফুল ডিজাইনটা কিন্তু এই ডিজাইনটা থাকবে। দাম থাকবে মাত্র বারোশো টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটি লাইক দিয়ে রাখবেন। একটা বড় পাড়ের শাড়ি দেখাবো, যেটা আঁচলটা থাকবে সিম্পলের উপরে, বড় পাড় থাকবে, এই যে নিচের পাড়টা বড় থাকবে, উপরের পাড়টা ছোট থাকবে। এই শাড়িটির দাম থাকবে পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। এটা ফুল ডিজাইনটা কিন্তু ওই যে প্লেনের উপরে থাকবে, এক কালারের উপরে। সুন্দর দুটা পাড় আছে, যার যে শাড়িটি ভালো লাগবে অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।